বিএনপির কিছু কিছু নেতাকর্মী মনে করতেছে আমি বিএনপির শত্রু হয়েছি। আমি বিএনপির পলিটিক্যাল অপোনেন্ট, আমি কখনো বিএনপি করি নাই। আমারে হাসিনার লোকজন বিএনপি কইতো, আর কইতো আমি তারেক রহমানের ট্যাগা খাইয়া হাসিনার বিরুদ্ধে বলি। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ বিএনপির লোকেরা বলে আমি জামাতের ট্যাগা খাইয়া বিএনপির বিরুদ্ধে বলি। আপনাদের একটা সৎ পরামর্শ দিই ভাই, পলিটিক্যাল অপোনেন্টকে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন। রাজনীতি করতে আসছেন, আপনার অপোজিশন থাকবে, আমার লোকের তেদরামি করতে আসেন না ভাইজান। আমি অনেক দরদ নিয়ে ক্রিটিক করি আপনাদের দলের। এটা যদি সহ্য না হয়, আওয়ামী লীগরা যেভাবে ট্রিট করতাম সেভাবে যদি ট্রিট করতে বাধ্য হইতে হয়, তাতে আপনাদেরই ক্ষতি। আপনাদের যে ফাজলামি দেখি তাতে আমার কোনো বালছেড়া যাবে না, আপনার বালছেড়ার ক্ষমতাও নাই। যাই হোক, এইখানে আসে দ্বিতীয় সমস্যা, সেটা হইতেছে এই শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। আমরা এটা আগে আলাপ করছি অনেকবার, আসেন আরেকবার একটু আলাপ করে দেখি। ভারতের সেভেন সিস্টার্স মানে নর্থ ইস্ট বাংলাদেশের ওই পাশে অবস্থিত, আর এই অঞ্চলের সাথে বাকি ভারতের যোগাযোগ হয় মাত্র এই পনেরো কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর, যেটাকে চিকেন নেক বলা হয়। এর চারপাশে চীন, ভুটান আর নেপাল। এই করিডোর যদি কেউ একদিন কেটে দেয় তাইলে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে, ভয়টা এখানে। আর তার উপরে নর্থ ইস্ট নিজেই একটা বিশাল সমস্যা, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত সংঘাত, ধর্মীয় ভিন্নতা, ভাষা সংস্কৃতির বৈপরীত্য, অনেক জায়গায় বিদ্রোহ হইতেছে, আবার অনেক জায়গায় বিদ্রোহীরা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুক্ত। তাহলে ভারত ওইখানে যুদ্ধ বাঁধলে ট্যাঙ্ক পাঠাবে কিভাবে, সেনা পাঠাবে কিভাবে, ভারী অস্ত্রশস্ত্র পাঠাবে কিভাবে? বাংলাদেশ ছাড়া কোনো উপায় নাই। তাদের প্রয়োজন ট্রানজিট এবং করিডোর। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরায় প্রবেশ বা রেলপথে পূর্বাঞ্চলে যাওয়ার সুবিধা, এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে। কিন্তু ভাবেন একবার, আপনি একজন বাংলাদেশি, আপনাকে কাঁটাতারে ঘিরে রাখা হইলো, তারপরে বলা হইলো ভারতীয় ট্রাক যাবে আপনার দেশের একদিক থেকে আরেক দিকে, ভারী সরঞ্জাম যাবে। তিতাস নদীতে মাটি ফেলাম, নদীতে বাদ দিয়া রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠাইছিল একবার, মনে আছে না? দেখেছেন কেমনে মাটি ফেলায় তিতাস মেরে ফেলাইছিল। এই রাস্তা বানানোই হয়েছিল ইন্ডিয়ার পণ্যবাহী ভারী ট্রাক নেওয়ার জন্য। তো এই যে সিস্টেম, এটাকে রাজনৈতিক ভাবে বিক্রি করা অসম্ভব, মানে বাংলাদেশের মানুষ তো মানবে না। তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার, যারা এই চুক্তিগুলো চুপচাপ করে ফেলবে এবং জনগণ কিছু জানাবে না। এই হইল পুরা কাহিনী। ভারত কেন বারবার বলে বাংলাদেশ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র? কারণ কৌশলগত দিক দিয়া বাংলাদেশ ছাড়া ভারতের নর্থ ইস্ট অচল, কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভারত মুসলমান পছন্দ করে না, তাই কাঁটাতারে বেড়া দিছে। আবার কাঁটাতার দিয়ে ঘিরে দিলে তার সেভেন সিস্টার্স অরক্ষিত হয়ে পড়ে। এ এক শাখের করাত, যাইতেও কাটে আসতেও কাটে। তাই বাংলাদেশে ভারতের সবসময় এমন শাসক দরকার যে ভারতের অনুগত হবে এবং তাদের মতে বন্ধু ভাবাপন্ন হবে। ভারতের প্রতি বন্ধু ভাবাপন্ন হইলে বাংলাদেশের জনগণ হয়ে উঠবে সরকার বিরোধী, তাই তাকে হইতে হবে স্বৈরাচার।
বাংলাদেশের তিনটা ভারত বান্ধব সরকার ছিল, মুজিব, এরশাদ আর হাসিনা, তিনটাই স্বৈরশাসক। জিয়া আর খালেদা জিয়া এই দুইজন প্রবল ভারত বিরোধী ছিল জন্য তাদের স্বৈরশাসক হইতে হয় নাই। একজনকে মরতে হইছে, আর একজনকে বিষ প্রয়োগে হত্যার চেষ্টা করা হয়েছে। আমি প্রমাণ সহ এপিসোড করেছিলাম খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করা হইতেছে, দেখে নিয়েন যদি দেখে না থাকে। তাইলে এই যে মির্জা ফখরুল পরে ভারত বন্ধু দেশ, এটা শুনেন কি বলে,
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু। আমাদের যুদ্ধের সময়, উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল। আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে।
শুনেছেন তো? আর এই যে আমরা যে অভিযোগ করি যে বিএনপির সাথে ইন্ডিয়া সিস্টেম করেছে, এই সিস্টেম যদি কইরা থাকে তাইলে তো বিএনপির স্বৈরাচার হয়ে উঠবে। বাংলাদেশের স্বৈরাচার হয়ে ওঠার সব শাসক ধ্বংস হয়েছে। বিএনপির নেতা কর্মীদের বলতেছি, আপনারা কি চান বিএনপি ধ্বংস হয়ে যাক? আমরা রাতারাতি বিএনপির মতো একটা দল তৈরি করতে পারবো, তাইলে ক্ষতি কার হবে? বিএনপির হবে নাকি বাংলাদেশের হবে? আজকের এপিসোড দেখার পরেও যদি আমাদের বিএনপির শত্রু বলে মনে হয় তাহলে কিছু বলার নাই, নিজের ঘর নিজে মারতে চাইলে কেউ তারা ঠেকাইতে পারবে না। তাই যারা এখন ঘুমায় আছেন তারা জানা রাখেন, আপনার ঘুমের দাম ভারত ঠিকই বুঝে নিচ্ছে। আপনার ভূখণ্ড ব্যবহার করে, আপনার নদী হত্যা করে, আপনার ভবিষ্যৎ বন্ধক রেখা, আপনার গণতন্ত্রকে লাশ বানায় তারা আগ্রাসনকে সৌহার্দ্য বলে চালাই দিচ্ছে। আর আপনি আপনি একটা দলকে বাঁচাতে গিয়ে পুরা জাতিকে খাদের দিকে ঠেলে দিতেছেন। বিএনপি যদি আবারও এই খেলা না বোঝে, যদি তার নেতৃত্ব আবারও ভারতের পায়ের দিকে মুখ করে বসে থাকে, তাহলে মনে রাখবেন স্বৈরতন্ত্র কারো আপন হয় না। আপনি ভারতকে বন্ধু পাবেন, ভুল করেন না, ভারত কখনো বন্ধুত্ব চায় না, সে দাসত্ব চায়, করিডোর চায়, চুপচাপ মাথা নত করা সরকার চায়। আপনি যদি আজও সেই স্বপ্নে ভাসেন যে ভারত আপনার পাশে দাঁড়াবে, তাইলে আপনি ইতিহাস পড়েন নাই, রাজনীতি বোঝেন নাই, স্বাধীনতা মানে জানেন না। এখনো সময় আছে, সোজা হয়ে দাঁড়ান, আপোষের রাজনীতি ছুঁড়ে ফেলে দেন। যারা আপনার সমালোচনা করতেছে তাদের ভয় কইরেন না, বিবেকটা বরং আপনার জাগ্রত করেন। কারণ আজকের দিনে সত্য বলা মানে বিদ্রোহ করা। অনেকে বলে বিএনপির পিছে কেন লাগিছি, উত্তরটা আগে বলছি আর একটু খুলে বলি। এটা রাজনৈতিক, দার্শনিক, ভূ রাজনৈতিক বিষয় আছে এটার সাথে। আসেন এটা আমরা খুঁজে দেখি। কয়টা প্রশ্ন করি, দেখি এই প্রশ্নগুলো আপনাদের মনে আসছে কিনা কখনো। বাংলাদেশে মুজিবকে কেন স্বৈরশাসক হইয়া উঠতে হয়েছিল? অত্যন্ত জনপ্রিয় নেতা ছিল কিন্তু মুজিব, তারপরেও স্বৈরশাসক হইয়া উঠতে হয়েছিল কেন? জিয়াকে কেন মরতে হইল? সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসার পরেও কেন জিয়াকে স্বৈরশাসক হইতে হয় নাই? কেন জিয়াকে মাইরা ক্ষমতায় এরশাদকে বসাইতে হয়েছিল? কেন এরশাদকে স্বৈরশাসক হইতে হয়েছে? কেন হাসিনাকে ফ্যাসিবাদ কায়েম করতে হয়? এই প্রশ্নগুলো পরিষ্কার উত্তর না পেলে আপনি কখনোই বুঝবেন না বাংলাদেশের সামনে বিপদগুলো কি কি। আপনি বুঝবেন না বিএনপি যায় না হোক আর না যায় না হোক, দেশকে কোন গাড্ডায় নিয়ে যাইতেছে, এবং কেন বিএনপির বিরোধিতা করাটা আপনার জন্য ফরজে কিফায়া।
এইটা পরিষ্কারভাবে বোঝার জন্য আপনাদের বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার কুরকুরানিটা কেন সেটা বুঝতে হবে। তা না হলে রাজনীতির কোনো হিসাব আপনি মিলাইতে পারবেন না, আর বারবার আপনি এইরকম স্বৈর শাসন আর ফ্যাসিবাদের কবলে পড়বেন। আসেন আল্লাহর নামে শুরু করি। আপনি যদি ভারতকে প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কোনটা, কে তার সবচেয়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী, পাকিস্তান কিন্তু না, উত্তরটা হইল বাংলাদেশ। বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা, সেটা বুঝতে হলে আপনাকে দুইটা জিনিস একসাথে দেখতে হবে। প্রথমত, ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো তার ধর্ম, ডেমোগ্রাফি। বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, এটা তো জানা কথা, কিন্তু আশ্চর্যের ব্যাপার হইল ভারতের পূর্বাঞ্চলও একসময় মুসলিম মেজরিটি ছিল। আসাম থেকে শুরু কইরা নাগাল্যান্ড পর্যন্ত পুরানো ক্যাবিনেট মিশন প্ল্যানে পূর্ব ভারত বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছে। ক্যাবিনেট মিশন প্ল্যান কি, আসেন এটা একটু খুঁজে দেখি। ক্যাবিনেট মিশন প্ল্যান হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা, যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য গৃহীত হয়। এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল ভারতকে একটা ফেডারেল কাঠামোর অধীনে ঐক্যবদ্ধ রাখা, যেখানে প্রদেশগুলা ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল। গ্রুপে ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলা, যেমন ধরেন মাদ্রাজ, বোম্বে, ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা উত্তরপ্রদেশ, বিহার, সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি। দুই নম্বর গ্রুপ হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পশ্চিমাঞ্চলীয় প্রদেশসমূহ, যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হয়েছে, যেমন পাঞ্জাব, সিন্ধ, বেলুচিস্তান, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি। আর তিন নম্বর গ্রুপ হচ্ছে যেটা বাংলাদেশ হয়েছে আজকে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্বাঞ্চলীয় দেশ, যেমন বাংলা, আসাম। আসামের মধ্যে হাতছাড়া হয়ে গেছে। ম্যাপে যে সাদা সাদা অংশগুলো দেখতেছেন না, ওইগুলো বলা হইতো প্রিন্সলি স্টেট, মানে রাজা ছিল। এডিটর সাহেব একটু দেখাই দেন, সেই রাজ্যগুলোতে সবগুলো কিন্তু ইন্ডিয়া পরে খেয়ে ফেলেছে। আজকের দিনেও পশ্চিমবঙ্গের সরকার হিসেবে সাতাশ পার্সেন্ট মুসলমান জনগোষ্ঠী, আসামে সেটা চৌত্রিশ পার্সেন্টেরও বেশি। বিজেপির রাজনীতিতে যে এনআরসি দেখেন না, তারপরে সিএ দেখেন, এগুলো মূলত বাংলাদেশের মুসলিমদের নিয়ে। মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা, কিন্তু ভিতরে ভিতরে ভয়টা হইলো বাংলাদেশের সতেরো কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি চলাচল শুরু করে বর্ডার ক্রস কইরা, তাহলে গোটা অঞ্চলটার ডেমোগ্রাফি বদলায় যাবে। এই ভয় থেকে সিএ এনআরসি আসামে শুরু হয়, পরে ছড়ায় পরে গোটা ভারতে। সে মনে করে বাংলাদেশের মুসলমানরা ভারতে ঢুকায় এই অঞ্চলগুলোকে যদি মুসলমান প্রধান বানায় ফেলে, তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা। তো এই ডর থেকে ভারত কি করে, সে চার হাজার কিলোমিটার এক কাঁটাতারের বেড়া বানায়। এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বেষ্টনী, এবং এইটার এসে দুনিয়ার সবচেয়ে সহিংস বর্ডার বানাইছে। প্রত্যেক মাসে দুই তিনজন বাংলাদেশি নিহত হয়। ভারতীয়রা গরু খায় না, বাংলাদেশিরা গরু ভালোবাসে, এই গরু বাণিজ্যেই ঝরে প্রাণ। ঘটনা হচ্ছে এই গুলিতে ইন্ডিয়ার কোনো নাগরিক আজ পর্যন্ত সীমান্তে মারা যায় না।
ভারতের অধিকার আছে বেড়া দেওয়া, ওর মুরগি ওই লেজে কাটুক, কিন্তু আমরা বলার কে? রাষ্ট্র চাইলে সীমান্ত বন্ধ রাখতে পারে, কিন্তু বাস্তবতা হইলো বাংলাদেশিরা তো ভারতে যাইতে চায় না, যাইতে চায় মধ্যপ্রাচ্যে, সিঙ্গাপুরে বা অন্য কোথাও। তবে তারা চলমান মানুষ, উদ্যমী পরিশ্রমী মানুষ, তারা চলে যায় সবখানে, তারা চলে যায় সবখানে, এমনকি করাচিতেও। এবার মির্জা আব্বাস ভাই, মির্জা আব্বাসের ভাবিছিলাম কিছু কমু না, এরে ওরে দিয়া মেসেজ পাঠায় আমি যেন আর কিছু না কই, আমি যেন তারে না ধরি। আবার নিজে তার দলের কর্মীদের লালায় দেয়, কয় নাকি সোজা হয়ে যাব। শুনেন,
আপনারা ফেসবুক চালান নাকি? চালান? জবাব দেন না কেন? যখন নাকি ফেসবুকের মধ্যে উল্টাপাল্টা কথা লেখে, জবাব দিয়ে দিয়ে এগুলো সোজা হয়ে যাবে। মিথ্যা কথা বলবেন, অপপ্রচার করবেন, অপকথা বলবেন, আ কথা বলবেন, কুকথা বলবেন, একটা মানুষের চরিত্র হনন করবেন, এগুলো কি ভাই? আমরা রাজনীতি ছেড়ে দেবো, আপনারা একটু দেশে আসেন। আপনাদের অনেক জ্ঞান, আপনাদের অনেক বুদ্ধি, আপনাদের জ্ঞান বুদ্ধি আমাদের অনেক প্রয়োজন। আপনারা দয়া করে দেশে আসেন, বুদ্ধি দেন, কথা বলেন, কাজ করেন, মেনে নেব। আমরা রাজনীতি করবো না, আপনারা আসেন না।
কয় দেশে আসেন, দেশে আসেন, এই কথাটা আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনরা কইতে পারেন না। আমি কি দেশে গেলে আমরা প্রাইম মিনিস্টার বানাবেন? ভারপ্রাপ্ত চেয়ারম্যানরা তো প্রাইম মিনিস্টার বানাবেন, আমারও তো বানাবেন না। দেশে আমারে ডাকেন কেন, উনারে ডাকেন। কয়দিন আগে কইছিল না সংস্কার করলে ছুঁড়ে ফেলে দিবি, আবার কি কইছে আমি কখনো কই নাই। এ দুই দিনে কথা ঘুরে ফেলছে। কে সোজা হয়ে যায় দেখি চাও, দেখি চাও কে সোজা হয়। হ্যাঁ, দেশে দাগ ইচ্ছে যে ভাবিচ্ছে যে দেশে গেলে দাবরানি দিবি আমাকে, দাবরানি কেমকে কেমনে দিবি জানেন? এই যে এই যে তার দলের নেতা স্কুল শিক্ষকের কলজা টেনে ছিঁড়ে ফেলাতে চায়, দেখি চাও।
কত বড় কলজে টানি ছিঁড়ি ফেলবো, একবারে টানি ছিঁড়ি ফেলবো তোমার। সেনো তুমি, এ সেনো, চলো তোমার থানা দিয়ে যাবো। খুব আমাদের একবারে নিশ্চিহ্ন করে দিব তোমার। কি ভালো কথা বলো তুমি? সেনো বিএনপি বাহাদুরি সুদা, এ তোমার নামে আমি মামলা দেবো, চলো। এ কি বিলক্ষণ দেখে হবে, কি ফোন দেবে তুই? ও যাও, আমি ও থানা যায়া আমি ওখানে ইজাহার লিখবো, লিখি ওকে অ্যারেস্ট করে দিয়ে তারপর আমি আসবো।
কুড়িগ্রামে কি কয়, ক্ষমতা না আসতে আসতেই এই শুরু করেছেন, ক্ষমতা গেলে কি করবেন এটা পাবলিক জানে। আপনাদের তো উন্নতি হইতেছে না, ক্রমাগত অবনতি হইতেছে।
দুঃশাসন শুরু করলে আবার লড়াই শুরু করব। দেশের মানুষকে তো আর অরক্ষিত রাখা যায় না। মির্জা আব্বাস ভাই, আমি সোজাই আছি, কিন্তু আপনারা একেবারে ফ্ল্যাট করে দিব, একেবারে হুতায় দিব, উঠবার পারবেন না এই বুড়া বয়সে। আপনি কল্পনা করতে পারতেছেন না আপনারা আমি কোন দিক দিয়ে ধরবো। মিশা কথা আমি কইছি, হ্যাঁ, কোন কথাটা মিশা কইছি কইবেন? হ্যাঁ, কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করেছেন, কার সাথে যুদ্ধ করেছেন, আমি নানাভাবে ক্রস চেক করিয়া কইছি আপনি বালের মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের নামে মিথ্যাচার করেছেন। দিন বদলাইছে মির্জা আব্বাস ভাই, শেরের উপরে সোয়াশের আছে। শোনেন মির্জা আব্বাস ভাই, মানুষের তিনটা জিনিস ডরায়, এই ডর দেখায় মানুষের শাসন করছেন এতদিন। জানের ভয়, সম্মান হারানোর ভয় আর সম্পদ হারানোর ভয়। আমার জানের ভয় নাই, সম্মান হারানোর ভয় না, আমার সম্মানই নাই, হ্যাঁ, আপনি কি নিবেন? আর সম্পদ এটাই, এই যে এটা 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 কেড়ে নিতে পারবে না কেউ। আপনার লেসপেন্সারদের পিছে লেগে দিতে পারেন, বালটাও ছিটতে পারবেন না। বাংলাদেশের পলিটিশিয়ানরা দুধে দেওয়া তুলসী পাতা না, সব বিগ শটের আমল নামা বাইর করবো টাইনা এইভাবে। এই দুর্নীতি আর দুর্বৃত্তায়নের খাজে খাজে বাংলাদেশের রাজনীতি আজকাল এক অলিক নাট্যশালায় পরিণত হয়েছে, যেখানে দাবি দেওয়া আর আচরণ দুইটা ভিন্ন গ্রহে বাস করে। এখানে কেউ মুক্তিযোদ্ধা হয়েও যুদ্ধের ইতিহাস বিকৃত করে, আবার জনগণের শাসনের বুলি আড়ায় চতুরতায় জনগণের সম্পদকে ব্যক্তিগত সম্পত্তিতে রূপ দেয়। আজ যারা ক্ষমতার বাইরে তারা জবাবদিহিতার গান গায়, কাল যখন তারা ক্ষমতায় তখন জবাবদিহিতার ঊর্ধ্বে ওঠায় হয় তাদের অভীষ্ট। রাজনীতি আজ জনগণের না, নিজের ভাগ্য বদলানোর জাদুর কাঠি। আজ যে দল ইন্ডিয়া বিরোধী স্লোগানে জ্বলে ওঠে, তার বয়ানই আবার ভারতীয় লাইন টু লাইন কপি হয়ে ফিরে আসে ঢাকার রাজপথে। যারা বলেন আমরা নির্বাচিত সরকার চাই, তারাই আবার নির্বাচন আগে নয় পরে টাইপের গানের লিরিক গায়। কেন? হ্যাঁ, কারণ এবার মিউজিক ইন্ডিয়া বানাইছে। আর আপনি যদি জনগণের পক্ষ নিয়ে কথা বলেন, আপনাকে বলা হবে তুই কিসের দেশপ্রেমিক। অথচ প্রশ্ন করার সময় এখনই। জানতে চাই, আপনি যদি জবাব দিতে চান, নিজে কবে জনগণের সামনে দাঁড়ায় জবাব দিছেন? একবার বলেন, একবার দিছেন জবাব জনগণের সামনে দাঁড়ায়, জিন্দেগিতে দেন নাই। এখন জবাব দিতে চাইতেছেন আপনি প্রফেসর ইউনূসের কাছে। বাহ, মজারই মজা। আপনি যদি বলেন দুর্নীতি হবে না, আপনি নিজের জীবনে কোন অধ্যায় প্রমাণ করছেন? দেশের মানুষ সব বুঝে, বোকা না। এখন কেউ চোখ বন্ধ করে ভোট দেয় না। তারা জানে ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিং এর ছায়ায় লুকায় থাকে এক একটা রাজনৈতিক ষড়যন্ত্র, একটা দুর্নীতির ইতিহাস। এখন সময় আসছে গলা ছেড়ে বলার, এই দেশ কারো বাপের না, পারিবারিক ব্যবসা না, এদেশের জমি, গ্যাস, শিক্ষা, ভোট সবই জনগণের সম্পদ। আর এই সম্পদের হিসাব চাই, জবাব চাই, বাম ডান না, ন্যায় অন্যায়ের মাপকাঠিতে। কারণ আজ আপনারা রাষ্ট্র ক্ষমতা নেওয়ার কথা বলতেছেন, নির্বাচনের কথা বলতেছেন, আপনার বগলে পুরানা লুটের খতিয়ান।
এই বাংলাদেশকে আমরা বদলাবো, বাংলাদেশকে আমরা আমাদের স্বপ্ন দিয়া সাজাবো, আমাদের বর্ষা বিপ্লবের স্মৃতি দিয়া ভরাবো। এই দেশ আপনাদের মতো নেতাদের না, এই দেশ প্রত্যেক জনতার, প্রত্যেক নাগরিকের। এই দেশের মালিক আমরা, আমরাই আমজনতা। আমরা যা চাইব জনতা যা চাইবে, দেশ সেভাবে চলবে। রাজনৈতিক দলের ইচ্ছার কাছে আমাদের ভাগ্যকে আমরা আর বন্ধক দেব না। ইনকিলাব জিন্দাবাদ।